Welcome বন্ধুরা, আমি লাইভে এলাম। লাইভে কেন এলাম, আপনারা যদি আমার লাইভটি পুরোপুরি দেখেন বা দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে আমি কেন লাইভ এলাম। যারা দেনান আমলহান্ডা গ্রাম পঞ্চায়েতের অঞ্চলের অন্তর্গত বা নিবাসী, তারা এই জায়গাটা ভালো মতোই চেনেন। আমার এই লাইভটি বা ভিডিওটি পুরোপুরি দেখলে বা জুড়ে থাকলে তাহলে আপনাদের কাছে ব্যাপারটি ক্লিয়ার হবে যে আমি বিকাল বিকাল কেন লাইভে এলাম। লাইভে আসার মূল কারণ এবং লক্ষ্য যে এই যে খাল কাটাই হলো বা থার্মোর পাওয়ার প্লান্টের যে যেখান থেকে জলটি গিয়ে থাকে বা দেখি দেখাচ্ছে আপনাদের, এই যে থার্মোর পাওয়ার প্ল্যান্ট আছে, এর খাবার হচ্ছে এখান থেকে যায়। সাধারণত আমরা মানুষেরা বিভিন্ন পছন্দ অপছন্দ অনুযায়ী খাবার খেয়ে থাকি, তেমনি কোনো শিল্প বা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে তাদের মূল মূল খাবার কি? এই জল বা পানি, যে যে ভাষায় বলে থাকি। তো এই রাস্তাটি আমি নিয়মিত ব্যবহার করে থাকি, বিশেষত মেছেদা বা পাঁশকুড়া, মেদিনীপুর এইসব জায়গায় যাওয়ার ক্ষেত্রে। এবং একটি জিনিস মাথায় আসছিল প্রথমে ব্যাপারটা দেখা, এই পাড়টি দেখতে পেয়েছেন? এই পাড় পাড়টি কমসে কম ছ সাত ফুট আছে রাস্তা থেকে। তারপরে পানীয় জল, সরি পানীয় জল না, যে জল বা পানি আছে বা খালটি আছে। তো কেন আমি এই লাইভটি করছি? লাইভটি করার উদ্দেশ্য এবং লক্ষ্য একটি, যে বর্তমান সময়ে চারিদিকে যখন পলিউশন, দূষণ বা গাছ কাটা এই ধরনের ব্যাপার থাকে, তো সরকার যদি ওই পারটা যদি দেখা যায়, দেখাচ্ছি, ওই পারটা যদি দেখেন, আমি এখন আছি দেনান ঘেস মাঠের এই পারের দিকে, রাস্তাটা বা ইঞ্জিনিয়ারিং কলেজের দিকে দেখলে বুঝতে পারবেন। তো এই সাইডটা যদি ভালো ভালো গাছ লাগানো যায়, এই যে ছ ফুট সাত ফুট জায়গা আছে, সেখানে যেমন আকাশপানি গাছ বা যেগুলো স্ট্রেট যেসব গাছগুলি হয়, সরকারও ভালো মতো জানবে, আমি অ্যাডভাইস দিচ্ছি যে কী কী গাছ লাগানো যেতে পারে। কী কী গাছ লাগানো যেতে পারে সরকারও ভালো মতো জানবে। এতে সরকারের বা আমলন্ডা গ্রাম পঞ্চায়েতের কী লাভ? যদি এখানে গাছ লাগিয়ে রক্ষণাবেক্ষণও করা হয় তো কিছু কর্মসংস্থানও হবে এবং সৌন্দর্যও বাড়বে, প্লাস গাছগুলো যখন বড় হবে সেই গাছগুলো যখন কাশফুল কত সুন্দর লাগছে।
সেই গাছগুলো যখন বড় হবে তারপরে গাছ কেটে বিক্রি করলে সরকারের রেভিনিউ আসবে এবং মানুষ অক্সিজেনও পাবে। এবার আপনি বলবেন গাছ লাগিয়ে বড় করে কেটে দিতে হয়, সেই ধরনের কিছু ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে যে আবার তার পরিবর্তে গাছ লাগানো যাবে বা যেতে পারে। তো আমার যদি পুরোটা দেখুন, ডোজার জেসিবি টেসিবি দাঁড়িয়ে আছে। আমার বলার বক্তব্য হচ্ছে যে এটি যে এই যে ফাঁকা জায়গাগুলো আছে ওই পার্টটা যদি দেখেন, কেউ কেউ হয়তো দখলে রেখেছে নিজের ব্যক্তিগতভাবে, পুরো সবুজায়ন, আম গাছ, কলা গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে। তো কারো দখলকৃত না হয়ে আমি যদি সরকার বা আমলহান্ডা গ্রাম পঞ্চায়েত, এটা আমাদের গর্বের, মহিষঘোটের গর্বের পলিটেকনিক কলেজ, যেটা খরচ খরচা করে অনেক টাকা সরকার থেকে করে সুন্দর কলেজ বানিয়েছে। আমি সামনে যাচ্ছি, গিয়ে দেখাবো। তো আমার বলার বক্তব্য হচ্ছে সরকার থেকে, রাজ্য সরকার থেকে বা আমলহান্ডা গ্রাম পঞ্চায়েত থেকে যদি এই পাশে যে সব ছ ফুট সাত ফুট জায়গাটি পড়ে আছে, এখানে যদি একটা বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ার, বিভিন্ন ধরনের চাকরিজীবী যারা সরকারকে অ্যাডভাইস দেয়, তারা যদি এই পাড়ে বিভিন্ন ধরনের যদি গাছ লাগায় বা সিমেন্টের যদি বসার ব্যবস্থা করে দেয়, তাহলে বিউটিফিকেশনেরও একটি ব্যাপার হবে, বিউটিফিকেশনের ব্যাপার হবে। মানুষ একটু কোথা থেকে দূর দূরান্ত থেকে বসবে, রেস্ট নেবে, বা আমার মতো কেউ যদি আসে এখানে বিকালের টাইমে, আমি তো তাড়াতাড়ি এসে লাইভ করছি, একটু সন্ধ্যা সন্ধ্যার সময় মোটামুটি ধরে নিলে মোটামুটি একশো দেড়শো জন মানুষ হাঁটতে বেরোয় রাস্তাটা। যদি আপনারা আমার সরকারের, রাজ্য সরকার এবং আমলহানা গ্রাম পঞ্চায়েতের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তার কাছে আমার অ্যাডভাইস বা রিকোয়েস্ট, আপনারা যদি ছ সাত ফুট জায়গাটাকে ব্যবহার করে যদি আকাশপানি গাছ, ঝাউ গাছ বা যেসব গাছ লাগালে যে পরে এই খাল কাটার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। এই গর্বের আমাদের পলিটেকনিক কলেজ। খাল কাটার অসুবিধা হবে না। এবং মেন পলিউশন, এখন যা চারিদিকে এখন গাছ থেকে ইচ্ছা করে কাটে না, জনসংখ্যাও বাড়ছে, পলিউশনও বাড়ছে, সেই জন্য যদি গাছ লাগানো হয়, এই যেমন এখানটায় দেখুন কত গাছ। দেখুন আমি রোদে ছিলাম, এখন ছাওয়া হয়ে গেছে। আর এটা পলিটেকনিক কলেজের মেন গেট। তো যেই জন্যে লাইভে আসা বা লাইভ করা, আমি কয়েকদিন ধরে ভাবছিলাম যখনই রাস্তার থেকে যাই যে এটা নিয়ে একটি ভিডিও আকারে হোক বা লাইভ আকারে হোক বা আবেদন করা হোক, রাজ্য সরকার বা আমাদের আমলহানা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এটা পড়ে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে একটি আবেদন আকারে যে এখানে গাছ লাগানো ভালো ভালো গাছ মিন্স হচ্ছে যাতে মানুষ গাছ গাছ আমরা যে অক্সিজেন পাই ফ্রিতে, সেটা সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তার থেকে আমরা গিফট হিসাবে, যেমন এই জায়গাটা প্রচুর সবুজায়ন বা গাছপালা আছে, তারপর থেকে কিন্তু পলিটেকনিকের উল্টো দিকটায় ফ্রিতে কিন্তু আমরা অক্সিজেন পাই, এই গাছ থেকেই পাই। এদের একটা প্লাস পয়েন্ট কি, এরা কার্বন ডাইঅক্সাইড নেয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন অক্সিজেন ছাড়ে। সেই অক্সিজেনের মূল্য বা ভ্যালু তখনই বোঝা যায় যখন কোনো কেউ রোগগ্রস্ত হয় বা পেশেন্ট হয়, যখন নার্সিংহোমে বা হসপিটালে বা হাসপাতালে যা সামর্থ্য অনুযায়ী ভর্তি হয়, তাকে যখন অক্সিজেন দেওয়া হয় তখনই সে তার মূল্যটা বোঝে যে অক্সিজেনের কত মূল্য বা ভ্যালু। এবং আমি দেখাচ্ছি উল্টো দিকটা, এখান থেকে কিন্তু সবুজায়নের ব্যাপারটা কমে যাচ্ছে।
তো এটাই আমার এই লাইভ করার মূল উদ্দেশ্য এবং লক্ষ্য, যে এই পজিশানগুলোই আমি ধার বরাবর যাচ্ছি, এই পজিশানগুলোয় যদি বিভিন্ন ধরনের গাছ আমার থেকে রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টও আছে, ফরেস্ট ডিপার্টমেন্ট বা বিভিন্ন ইঞ্জিনিয়ার বা আমার গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন কর্তৃপক্ষ আছে, তারা যদি এই বিষয়টা অ্যাডভাইস হিসাবে একটু নেয় যে এখানে এই পাশ বরাবর মানে আরেকটা গাছের একটা শক্তিশালী ভালো দিক আছে, যে সেটি হলো যে কোনো কোনো কি বলে ধস হতে দেয় না, তার শিকড় মজবুত করে ধরে রাখে বা আঁকড়ে রাখে আপনার মাটিকে। তো সেই সূত্রে যে পাশে এই যে রাস্তাটি হয়েছে এর পাশেই সেই ধরনের কোনো গার্ডওয়াল বা তেমন কিছু নেই যে মাটিকে আঁকড়ে বা ধরে রাখবে। তাহলে যদি গাছ লাগানো যায় তাহলে কিন্তু এক তো অনেকগুলো ফেসিলিটি হবে, এক তো অক্সিজেনের একটা ব্যাপার আছে, প্লাস গাছগুলো যখন বড় হবে সেই গাছগুলোকে কেটে তার পরবর্তী নতুন ছোটো গাছ লাগিয়ে একটা রেভিনিউয়ের ব্যাপার আছে বা ইনকামেরও ব্যাপার হবে, সবুজায়নও হবে, প্লাস দখলমুক্ত করা যাবে। সরকারি জায়গা কেউ অবৈধভাবে দখল করতে পারবে না। তো আমার এই লাইভ করার বা লাইভে আসার একটিই কারণ যে এই পাড়গুলোয় ছ ফুট যে সাত ফুট যে জায়গাটা আছে, আমি আবার দেখাচ্ছি, ছ ফুট বা সাত ফুট এই যে জায়গাটি আছে, এই জায়গায় ভালো গাছ লাগানো হোক, তার সাথে সাথে দেখভাল করা হোক এবং এতে লাভই লাভ, লস বলে কিছু নেই। তো এটাই আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। তার সাথে সাথে কিছু কিছু জায়গায় সিমেন্টের বা যেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ভালো বুঝবে। না না, এমনি হাঁটছি।
তো এটাই আমার মূল লাইভে আসার লক্ষ্য ছিল, যে দু তিনটে লক্ষ্য ছিল যে অনেকদিন আমি হাঁটিনি। ডাক্তাররা অনেক সময় বলে থাকে যে তুমি হাঁটবে, তোমার হাঁটার প্রয়োজন। আমার ওজন অনেকটাই বেড়ে গিয়েছে আগের থেকে, তাই ভাবলাম এবং কদিন আগে ভাবছিলাম যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানা ভিডিও বা লাইভ আকারে করব, যে জায়গাটি কীভাবে ইউটিলাইজ। দেখুন, সরকারে যারা থাকে বা আছে তারা সব ক্ষেত্রে,
নিজে চেঁচালে হবে না, তাহলে আমি গাড়ি পাবো নি, আমি অন্য গাড়ি করে করে বেরিয়ে গেলাম।
তো যারা যারা লাইভে জুড়ে ছিলেন বা জুড়ে আছেন, যদি আমি আবার বলছি যে কেন লাইভে এলাম বা লাইভটা করছি। লাইভে আসার মূল লক্ষ্য একটাই, সরকারের কাছে কিছু অ্যাডভাইস দেওয়া। কিছু কিছু যদি আপনারা কোনো বড় বড় অফিসে বা ব্যাংকে বা বড় কোনো দোকানে যান, দেখবেন একটা বক্স থাকে, কমপ্লেন বক্স বা অ্যাডভাইস বক্স। সেটা দেওয়ার কারণ বা উদ্দেশ্য কী থাকে, আপনি যে সেখানে গেলেন, এতে আবার অনেক ক্ষেত্রে অনেক বড় বড় কোম্পানি অনেক টাকা এতে খরচা করে থাকে, যে পাবলিকের কিছু অ্যাডভাইস বা বুদ্ধি নেওয়ার জন্য। কমপ্লেন বক্স মানে যদি সেই কোম্পানি বা দোকান যদি কোনো ভুলভ্রান্তি করে থাকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনি কমপ্লেন করার জন্য কমপ্লেন করার জন্য সেখানে দিতে পারেন, সে চিঠি মারফত কমপ্লেনটি সে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছবে। আর অ্যাডভাইস যে হয়তো কোনো জিনিস, কারণ সকলের কাছে সবাই তো স্বয়ংসম্পূর্ণ না, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট বা সব দিক থেকে কিছু নয়, প্রত্যেক মানুষের কাছে ক্ষেত্রে কিছু না কিছু কমপ্লেন বা সমস্যা থেকে থাকে। এটা তাই মানুষ, নাহলে হয়তো অন্য কেউ। এবং যারা এক্সট্রাঅর্ডিনারি হয় তাদেরকে স্রষ্টা বা আল্লাহর তরফ থেকে গাইড করা হয়। তো তেমনি আমি এটাই বলতে চাই যে সরকার স্বয়ংসম্পূর্ণ হয় না কোনো ক্ষেত্রে, কেননা কিছু ভুল ভ্রান্তি থাকতেই পারে এবং আপনি অ্যাডভাইসও দিতে পারেন, কমপ্লেনও করতে পারেন। তো এটা আমার কমপ্লেন নয়, আমি এটা এতক্ষণ ধরে লাইভ করছিলাম, এটা আমার অ্যাডভাইস যে কীভাবে কোনো জায়গাকে ইউটিলাইজ করা যায় বা সেটাকে কাজে লাগানো যায় এবং তার থেকে ইনকামও হবে, প্লাস সৌন্দর্যায়নও বাড়বে এবং অবৈধভাবে দখলও রক্ষা করা যাবে। এবার আপনি যদি স্পেসিফিক স্পেসিফিক আমি কাউকে বলছি না, মূল আমার টার্গেট এবং লক্ষ্য যে সবুজায়ন এবং তার সাথে সরকারের রেভিনিউ বা ইনকাম। ব্যাপারটা কীভাবে রেভিনিউ ইনকাম আগেও বলেছি যে কীভাবে ইনকামটা হবে, যখন গাছগুলো রক্ষণাবেক্ষণ করে বড় করা হবে, তারপরে সেখান থেকে যখন কেটে বিক্রি করা হবে এবং তার পরিবর্তে নতুন গাছ লাগানো হবে, সেখান থেকে সরকার বা গ্রাম পঞ্চায়েতের ইনকাম আসবে। এটাই মূলত আমার লাইভের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য ছিল। মাঠে বল খেলতে আসছে নাকি? জাহাঙ্গীর বলছে মাঠে বল খেলতে আসছে নাকি? না, আমি বল খেলতে আসিনি ভাই। তোদের মাঠের সামনে যে জায়গাটা ফাঁকা আছে সেই ছ ফুট সাত ফুট জায়গাটা, এবার আমার তো একটু মাথা বিভিন্ন ক্ষেত্রে কাজে কাজ করে, তো সেক্ষেত্রে আমি ভাবলাম যে এখানে যদি কোনো আকাশপানি গাছ বা ঝাউ গাছ বা যেই ধরনের গাছগুলো বড় হলে অক্সিজেন দিবে, প্লাস মানুষ মানুষ একটু রেলিং টাইপের করে দিলে বা বসার সিট করে দিলে বসতেও পারবে, তার সাথে সাথে সরকারেরও ইনকাম হবে বা সৌন্দর্যায়নও বাড়বে। এই রাস্তাটা যদি দেখা যায় প্রচুর বড় রাস্তা, চওড়া রাস্তা এবং মূল রাস্তা।
মূল রাস্তা, আমি আবার এ করে ঘুরছি, মূল রাস্তা। তো সেখানে যদি ঠিকঠাকভাবে এই রাস্তাটা মূলত ব্যবহার করা হয় মেচেদা যাওয়ার ক্ষেত্রে শর্টকাট, এবং প্লাস বিভিন্ন আমাদের ডাকবাংলো বড় দপ্তর আছে বা অঞ্চল অফিস আছে এবং বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এবং একটি এখানে জেটি ঘাটও করা হয়েছে, সেটি করা হয়েছে মূলত আগে যেটা শোনা যেত বা এ হতো যে রামকোর যে সিমেন্টগুলো লরি মারফত এই রাস্তা ধরে যাবে এবং এখান থেকে গিয়ে সেটি ইনটেক থার্মাল পাওয়ার প্ল্যান্টে যে জলটি যাচ্ছে সেখানে ঘাট বানানো হয়েছে, সেখান থেকে বিভিন্ন রাজ্যে বা বিভিন্ন বাংলাদেশ বা বিভিন্ন দেশে পাঠানো হবে। তো এটাই। এবং লাইভটি অনেক বড় হয়ে গিয়েছে, জাহাঙ্গীরকে বলছি ভাই খেলার বয়স চলে গিয়েছে, এখন আর খেলাধুলার বয়স নেই, এখন এইসব কিছু সরকারকে অ্যাডভাইস দেওয়া বা আর নিজের কর্মব্যস্ততা, ফ্যামিলি, এই আর কি। চলো বন্ধুরা, আর লাইভকে আমি দীর্ঘায়িত করবো না। কারো যদি কমেন্টস ফমেন্টস থাকে কমেন্টস করতে পারো, তারপরে আমি লাইভটিকে শেষ করবো। প্রচুর হাঁটাও হলো তো অনেকটা ঘামও বেরালো, অনেকদিন পর হাঁটলাম, এক দু কিলোমিটার মতো হেঁটে নিয়েছি তো মনে হচ্ছে। ঘাম মুখ দেখে তো বুঝতে পারছেন ঘেমে গিয়েছি। আর লাইভ বেশি দীর্ঘায়িত করবো না, কারো যদি কিছু প্রশ্ন থাকে এই রাস্তা সম্পর্কে বা কিছু বলার থাকে বলতে পারেন, কেননা আমার বলা মোটামুটি শেষ হয়ে গিয়েছে। যদি কারোর কমেন্টস থাকে বা কিছু জানার থাকে করতে পারেন, কারণ আমি এবার বেরোচ্ছি এখান থেকে। দেখুন আপনাদের ভালো লাগবে জায়গাটা। দেখুন এই জায়গাটা যদি ঠিকঠাকভাবে যদি গাছ লাগানো যায় তাহলে কিন্তু ওপারটা তো কিছুটা আছে, তাহলে কিন্তু খুব সুন্দর সবুজায়নও হবে, অক্সিজেনও মানুষ পাবে, সেই গাছগুলো বড় হলে ইনকামও দেবে সরকারকে, আর তার সাথে সাথে তার সাথে সাথে মানুষ একটা দূর দূরান্ত থেকে বা অনেক সময় এই টাইমে আমি তো তাড়াতাড়ি এসেছি, একটু বেলা করে প্রচুর ভিড় হয়, মানুষ হাঁটাহাঁটি করে, রাস্তাটা খুব স্ট্রেট তো, এবং যান সন্ধ্যেবেলার দিকে প্রচুর মানুষ হাঁটাহাঁটি করে, যাদের বিভিন্ন ডাক্তার থেকে অ্যাডভাইস দেয় যে আপনাকে হাঁটতে হবে, আমাকেও বলেছে। আমার উদ্দেশ্য ছিল হাঁটা প্লাস লাইভ করা। আমি যদি টাইম পাই, আমিও ভেবেছি যে এই রাস্তায় হাঁটতে আসবো বিকালের দিক করে, সন্ধ্যার দিক করে, কারণ কর্মব্যস্ততার মধ্যে থেকে বয়স হচ্ছে, এবার সেই হিসাবে চলতে হবে। হাঁটা শরীরের পক্ষে খুবই উপকার। আমি যে ধরনের ব্যবসা বা কাজের সঙ্গে জড়িত, হাঁটার ঠিক টাইম পাই না। বাড়িতে গিয়ে রেস্ট নেওয়া বা ঘুমানো, শোয়া, তারপরে বাড়ি থেকে বেরিয়ে দোকান বসা, তারপর কোথাও গেলে স্কুটি বা কোথাও গেলে বসা। এবার শরীর স্বাস্থ্য আগের থেকে একটু বেড়েছে, মোটামুটি ধরে নিন নব্বই বিরানব্বই কিলো হয়ে গেছে। ডাক্তার আমাকে বলেছে দশ পনেরো কিলো কমাতে হবে, হাঁটতে বলেছে। এবং উদ্দেশ্য ছিল যে হাঁটবো, এবং ভাবলাম যে আরেকটা ছিল, কিছুদিন তো ভাবছিলাম যখন এই রাস্তা দিয়ে যেতাম যে তার সঙ্গে লাইভও করবো রাস্তা নিয়ে। তাই বন্ধুরা সব ভালো থাকবেন, ঠিকঠাক থাকবেন। আমি লাইভটিকে শেষ করবো। আপনাদের যদি কিছু প্রশ্ন বা কিছু বলার থাকে তো কমেন্টসে বলতে পারেন, তারপরে আমি লাইভটিকে শেষ করবো। এরকম বসে আছে এমন রেলিং করলেও হয়। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখছি।